সালটা উনিশশো পাঁচ, সুইজারল্যান্ডের বার্ন শহর। সেখানকার বিখ্যাত টাওয়ারের ঘড়িটা সেদিন সামান্য দেরিতে চলছিল, আরও নির্দিষ্ট করে বললে দুই মিনিট দেরিতে। আর এই সামান্য দুই মিনিটের জন্য এক ভদ্রলোক, যিনি ওই টাওয়ারের কাছেই থাকতেন, তিনি প্রতিদিনের মতো ঠিক সময় ঘুম থেকে উঠতে পারলেন না। যখন তিনি ব্যাপারটা বুঝতে পারলেন তখন একটু টেনশনে পড়ে গেলেন। যাই হোক, তাড়াহুড়া করে রেডি হতে, কফি খেতে আর বাড়ি থেকে বের হতে তার স্বাভাবিকের চেয়ে পাঁচ মিনিট বেশি সময় লেগে গেল। তিনি রাস্তা পার হতে যাবেন, ঠিক সেই মুহূর্তে এক ব্যাংকার তার চকচকে নতুন গাড়িতে উঠলেন। বেচারা জানতো না তার গাড়ির ব্রেকে বড়সড় সমস্যা আছে। আমাদের সেই ভদ্রলোক রাস্তা পার হতে গিয়ে গাড়িটা দেখতে পেলেন না। ব্যাস, যা হওয়ার তাই হলো। গাড়ির ধাক্কায় তিনি ঘটনাস্থলে মারা গেলেন। এই ব্যক্তি আর কেউ নয়, স্বয়ং আলবার্ট আইনস্টাইন। ভাবুন, যদি সত্যি এমনটা ঘটতো তাহলে কি হতো? সেই বছরই আইনস্টাইনের বিখ্যাত চারটি গবেষণাপত্র বেরোনোর কথা ছিল, যা আজকের আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত তৈরি করেছিল। জিপিএস, টিভি স্ক্রিন, ল্যাপটপ তৈরির জন্য যে সেমিকন্ডাক্টর চিপ লাগে, এর কিছুই হয়তো আজকে থাকতো না। কম্পিউটার, ল্যাপটপ, এমনকি যে মোবাইল ফোনটা আপনি এখন হাতে ধরে এই ভিডিওটা দেখছেন, সেটাও হয়তো আবিষ্কারই হতো না। এই যে ছোট্ট একটা ভুলের জন্য এত বড় ওলট পালট, এরই নাম বাটারফ্লাই ইফেক্ট, যা আসলে কেওস থিওরি বা বিশৃঙ্খলা তত্ত্বের একটা জ্যান্ত উদাহরণ। বহুকাল ধরে আমরা ভাবতাম সবকিছু নিউটনের নিয়ম মেনে ঘড়ির কাঁটার মতো চলে, মানে যদি কোনো কিছুর বর্তমান অবস্থা ঠিকঠাক জানা যায় তাহলে তার ভবিষ্যৎ কি হবে তা সহজেই বলে দেওয়া যাবে। কিন্তু কেওস থিওরি এই নির্ধারণবাদী দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে বলল, না ভাই, সবকিছু এত সোজাসাপটা না, সবকিছু আগে থেকে অনুমান করে বলা যায় না। ঊনবিংশ শতক থেকেই গণিতজ্ঞরা আভাস দিচ্ছিলেন যে সব ঘটনা নিউটনীয় সূত্র দ্বারা ব্যাখ্যা করা সম্ভব না। কিন্তু এডওয়ার্ড লরেন্স নামক একজন আবহাওয়াবিদ কেওস থিওরিকে একটি দৃশ্যমান ও চর্চার বিষয়ে পরিণত করেন। এর সূচনা উনিশশো একষট্টি সালে, যখন তিনি আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার জন্য একটি গাণিতিক মডেল তৈরি করেছিলেন। লরেন্স তার কম্পিউটারে তাপমাত্রা, আর্দ্রতা, চাপ এবং বায়ুর দিক নির্দেশের মতো তথ্য ইনপুট করতেন। তার কম্পিউটার একটি গ্রাফের মাধ্যমে আবহাওয়ার সম্ভাব্য রূপরেখা তৈরি করত, যা সবসময় নিখুঁত না হলেও বাস্তবতার বেশ কাছাকাছি থাকত। একদিন সকালে লরেন্স কিছু ফলাফল পুনর্মূল্যায়ন করার সিদ্ধান্ত নিলেন। সময় বাঁচাতে তিনি কম্পিউটার থামিয়ে নিজে সংখ্যাগুলো ইনপুট করে কফি আনতে গেলেন। ফিরে এসে দেখলেন নতুন চার্টটি আগেরটির থেকে অবিশ্বাস্যভাবে ভিন্ন। শুরুতে কিছুটা মিল থাকলেও মাঝপথে এটি সম্পূর্ণ ভিন্ন পথে মোড় নিয়েছে।
বিস্মিত হয়ে তিনি সংখ্যাগুলো পরীক্ষা করলেন। তিনি দেখলেন যে সংখ্যাটি তিনি নিজে প্রবেশ করিয়েছিলেন সেটি কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ব্যবহার করা সংখ্যার চেয়ে সামান্য আলাদা ছিল, দশমিকের পর কয়েক ঘর পর্যন্ত ছেঁটে ফেলার মতো। লরেন্স বুঝতে পারলেন এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এমন আরও অনেক সিস্টেম রয়েছে যেখানে সময়ের সঙ্গে সঙ্গে সামান্যতম পার্থক্যও বিশাল পরিবর্তন ঘটাতে পারে, সবকিছুকে করে তুলতে পারে অনিশ্চিত। ঠিক যেমন ব্রাজিলে একটি প্রজাপতির পাখার ঝাপটানি তত্ত্বগতভাবে টেক্সাসে একটি টর্নেডো সৃষ্টি করতে পারে। মহাবিশ্ব কিভাবে কাজ করে সে সম্পর্কে আমাদের ধারণা বেশ স্পষ্ট হলেও এমন কোনো পরিমাপ ব্যবস্থা নেই যা মহাবিশ্বের প্রতিটি পরমাণুর সঠিক অবস্থান ও গতি নির্ভুলভাবে নির্ধারণ করতে পারে। আমাদের গণনার এই অসম্পূর্ণতা বা ত্রুটি পূর্বাভাস দেয়াকে কঠিন করে তোলে, যা দীর্ঘমেয়াদী পূর্বাভাসের ক্ষেত্রে অন্যতম প্রধান অন্তরায়। তবে বিশৃঙ্খলা মানেই এলোমেলো অবস্থা বা নৈরাজ্য নয়। যদিও এই বিশৃঙ্খলা পূর্বাভাসকে দুরূহ করে তোলে, তবুও মহাবিশ্ব খেয়াল খুশি মতো চলে না। এখানে প্রতিটি কার্যেরই একটি কারণ থাকে। এখন প্রশ্ন হলো, এই কেওস থিওরি আমাদের কি কাজে লাগে? শেয়ার বাজারের কথাই ধরা যাক। সামান্য একটা গুজব বা ঘটনা কিভাবে পুরো মার্কেটকে ধসিয়ে দিতে পারে বা চাঙ্গা করে তুলতে পারে, এটা কেওস থিওরির একটা দারুণ উদাহরণ। তাই এখানে নিশ্চিত পূর্বাভাসের চেয়ে সম্ভাবনার কথাই বেশি বলা হয়। কিংবা আমাদের শরীরের কথাই ভাবুন, যেমন হৃদরোগে আক্রান্ত রোগীর হার্টবিট অনেক সময় বিশৃঙ্খল আচরণ করে, সেটাও এই তত্ত্ব দিয়ে বোঝা সহজ হয়। এমনকি মানুষের আচরণ, যেমন সোশ্যাল মিডিয়াতে একটা ছোট্ট নেগেটিভ কমেন্ট থেকে কিভাবে বিশাল অনলাইন বিতর্ক বা ট্রলিং শুরু হয়ে যায়, সেটাও বাটারফ্লাই ইফেক্টের একটা উদাহরণ হতে পারে। অবশ্যই আমাদের মহাবিশ্ব এখনো কারণ এবং কার্যের নিয়ম মেনেই চলছে। সূর্য কালও পূর্ব দিকেই উঠবে, আর মানুষের বানানো প্লেনও ঠিকঠাক উঠবে। কিন্তু কেওস থিওরি আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়, এই বিশাল মহাবিশ্বে আমাদের জ্ঞান কতটা সীমিত, আর সামান্য একটা ঘটনাও যে কত বড় পরিবর্তনের সূচনা করতে পারে তা আমাদের সবসময় মাথায় রাখা উচিত। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।